তোকে একটা রুটি সমানভাবে চার ভাগ করে ভেঙে তিন ভাগ দিয়ে দিলাম, তাহলে তুই ওটাকে ভগ্নাংশ আকারে যদি প্রকাশ করিস তাহলে তুই কতটা রুটি পেলি? একটা রুটিকে চার ভাগ করলাম, চার ভাগ করে তার মধ্যে তোকে এক ভাগ দিলাম, তাহলে তুই কতটা রুটি পেলি? এটা ভগ্নাংশের আকারে যদি প্রকাশ করিস তাহলে কি হবে? ওটা কাছে করে বল। পারবি না? ওকে দে। কতটা পাবে? শুনলি তো প্রশ্নটা? কাছে করে বল, ভালো করে।
একটা।
একটা মোট রুটি তো একটা, একটা রুটিকে সমানভাবে চার টুকরো করলাম, তো তার মধ্যে এক টুকরো দিলাম, তাহলে তুই যে পরিমাণ রুটি পেলি ওটা যদি ভগ্নাংশের আকারে প্রকাশ করিস তাহলে ভগ্নাংশটা কি হবে?
চারকে তিন দিয়ে বিয়োগ করে।
বল। হ্যাঁ, কোশ্চিন হচ্ছে যে একটা রুটি, ঠিক আছে, রুটিটাকে সমানভাবে চার টুকরো করলাম, চার টুকরো করার পরে তোকে এক টুকরো রুটি দিলাম, তুই যে পরিমাণ রুটি পেলি ওই রুটিটা যদি ভগ্নাংশে প্রকাশ করিস তাহলে ভগ্নাংশটা কি হবে?
চার ভাগের এক ভাগ।
চার ভাগের এক ভাগ মানে 1 বাই 4।
4।
Very good, ওকে দে। তুই একটা ডেয়ারি মিল্ক চকলেট কিনলি, দেখছিস ওটে 10টা বাইট আছে, ঠিক আছে? তো চকলেটটা তুই চার ভাগ খেয়ে রেখে দিলি, তাহলে তোর যে পরিমাণ চকলেটটা থাকলো ওটাকে যদি ভগ্নাংশে প্রকাশ করিস তাহলে ভগ্নাংশটা কি হবে?
ছয় ভাগের চার ভাগ। না স্যার।
10 ভাগের ছয় ভাগ মানে 6 বাই 10। এটা বলবি। ভগ্নাংশ মানে কি? 6 বাই 10, ঠিক আছে? ওটাও ঠিক আছে যে 10 ভাগের ছ ভাগ। ওকে দে। তুই এক প্যাকেট কলম কিনলি, ঠিক আছে? তুই এক প্যাকেট কলম কিনলি, এবার এক প্যাকেট কলমে মোট 10টা কলম আছে, ঠিক আছে? তো 10টা কলমের মধ্যে তুই তিনটা কলম তোর বোনকে দিয়ে দিলি, তাহলে তুই মোট কলমের কত অংশ তোর বোনকে দিলি সেটা ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে? 10 বাই 3 হবে না 3 বাই 10 হবে? 3 বাই 10 হবে, ঠিক আছে? বুঝতে পারলি? তাহলে এই হচ্ছে ভগ্নাংশ। গাধাগুলো মাথায় খোপড়ি আছে, ঘিলু আছে না কি আছে? একটা রুটি।